আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। তিন ধারা এসে এ সংসারে মিশে, তিন ধারা এসে এ সংসারে মিশে, নিরামিষি খেয়ে খেয়ে হলাম জব্দ, হচ্ছি জব্দ, হলাম জব্দ। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। দাদা আমরা তিন ভাই হিরে মানিক আর মুক্ত, আমরা তিন ভাই তিনটে বোর কাছে হয়ে আছি তেতে বিরক্ত। দাদা ভাই ভাই মিল তোমাদের আছে, তবে হ্যাঁ আমাদের ভাই ভাই মিলটা কার বলে তোমরা শুধু দেখে যাও।
বর্দা, বর্দা আগুনটা দাও, বিড়িটা ধরাই।
এই আমার ছোট ভাই মুক্ত, এত আনহুটকো।
আগুনটা দাও, বিড়ি ধরাই।
আমি কি বলি শোন, বয়স তোর অনেক কম, তাহলে বিড়িটা আমার কাছে আমি জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ বর্দা জীবনে বিড়ি কিনে খাবে না বর্দা,
ভাই অতি কষ্টে কেনাটা বন্ধ করে যদি খাওয়াটা ছাড়তে পারিনি রে ভাই।
লাইন ধরে নিয়েছে না।
হ্যাঁ ভাই ভাই মিলটা কার বলে শুধু দেখে যাও।
এই বর্দা যে কথা বলছিলাম, তো বৌমারা কি শুরু করেছে বলো দেন?
কেন
যেভাবে বারের পর বার, বারের পর বার, বারের পর বার শুরু করেছে, এ তো শরীর শেষ হয়ে যাওয়ার কল হয়ে গেছে।
ভাই কি বলিস শোন, বৌমারা যেটা করছে আমার তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
দের বাবা, তুমি জানো 2 কেজি ইলিশ মাছ নিয়ে এসে ফ্রিজে রেখে দিতে হয়েছে।
বিড়িটা ধর দেখি দাদা চিন্তা করতে পারবে, বাড়ি গোটা নিরামিষ খাওয়াচ্ছে, ও নাকি 2 কিলো ইলিশ মাছ এনেছে।
তা মানুষ কি 6 মাস কন্টিনিউ নিরামিষ খাবে?
ঠাকুর দেবতা হেঁকাদি করিনি, তোর ভালো হবে না।
এমনি দিয়েছি না, খুঁটির গায়ে দুবার ঠুকে দিয়েছি।
কি বৌমা শাড়ি কিনে দিয়েছিস? তুই যেমন হেঁকাতে আর আমাদের মেজোটা তেমন হেঁকাতে। আর তুই আমি তোকে বসে গল্প করছি, কিন্তু মেজো ভাই মানিক সে কোথায় গেল বলতো?
টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য। টিপে টিপে খৈনি মলি, টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য। বর্দা, তোর কাছে চুন হবে একটু চুন?
এ আমার মেজো ভাই মানিক যদি 7 দিনে সপ্তাহ হয় 8 দিন চুন চেয়ে খায়। তাই আমি বলছি খনি গেলে তো চুনটা ফিরায়, তা সেটাও গুছিয়ে রাখিনি।
আগামীকাল রাতে চুন খুন হয়েছে, চুন খুন হয়েছে।
কি হয়েছে?
সবে ভাত কুড়িয়ে খৈনিটা খাবো কি, আর তোমার মেয়ে মা বুঝতে পারলো কি হলো, খৈনির ডিব্বাটা নিয়ে জানলা ভিতরে পুকুরে ফেলে দেবে না, চুন খুন।
ভাই তুই হয়তো মেজে বৌমা চিনি না, মেজে বৌমা হচ্ছে ডাকাত বংশের মেয়ে, কোনদিন জানলার ফাঁক দিয়ে ওই পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে।
চুপ দেন।
মেয়েদা এক কাজ কর, খৈনি তো সবসময় চুন দিয়ে খাস, একদিন মুঠোখানে নুন দিয়ে খেয়ে দেখ ভাল লাগে।
হ্যাঁ, এত আনকালচার কয় তো কয় শিখে বলতো কি বিশ্ব হেঁকাতে।
এতে হেঁকাতে তো।
আর বড়দা যে কথা বলছিলাম, তিনটে বউ কি আরম্ভ করেছে, এরা যদি সপ্তাহে সপ্তাহ বার বোধ করে আমরা কি নিরামিষ খেতে সিদ্ধ হবো?
হ্যাঁ কেন ভাই মাথা গরম করে তিনটে বউ যেটা করছে না, তিন ভাই ভালোর জন্যই করছে।
মোটে নয়। আমি জানি বড় বৌদি সবসময় বারবত করে, হঠাৎ কেন মেজে বউ আর ছোট বউ বারবতরা ধরল?
হ্যাঁ কেন বলতো ভাই?
দাদা 2 কেজি খাসির মাংস নিয়ে বাড়ি ঢুকিয়েছি, কুকুর ওইভাবে তাড়ায় না যে আমাকে তাড়িয়ে বাসা থেকে বার করে দিল।
আচ্ছা আচ্ছা, কুকুরের মতো বের করে দিয়েছে।
হ্যাঁ, আর দুঃখের কথা বলি, আমি তাহলে সানের ঘাটে বসে বসে দাঁত মারছি, কাতলা মাছ বুলকে উঠে টিটকারি মারছে, বলে আমাদের খাবি নি?
আচ্ছা আচ্ছা, ভাই তোর কাছে হাত জোড়ো করে যে মাছটা খাইনিস, ওটা মুক্তোর মানসিকের মাছ।
আমি বলছি ওই ইলি মাছ এনেছে, আমি খাসি মাংস এনেছি, তাহলে ফেলে দিইনি, ফ্রিজের মধ্যে আছে, ওই মাছ আর মাংস বার করে নিয়ে অন্য কোনো জায়গা গিয়ে ফিস্টি করলে হয় না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই ওই তো আমার জিভে জল এনে দিলি, তোরা হয়তো জানি না আমি একজন বড় মাপের রান্নি।
হ্যাঁ, এই তো মনের মাথায় লোক আলোচনা করছিল যে মুক্তোর বড্ডা গরু পাক রাননি।
এ গরু পাক বলে না, ওটাকে গুরু পাক বলা হয়।
এ সাধারণ জ্ঞান অনেক কম আছে,
প্রচন্ড কমায়, তবে বর্দার নাম আছে কিন্তু।
জিজ্ঞাসা কর
শনিবার বাজারের কাছে রান্না করেছে, লোক খাচ্ছে রে ভাই, আঙুল চেটে চেটে খাচ্ছে, আঙুল চেটে চেটে খাচ্ছে, খেতে খেতে কখন মাঝের আঙুল কেটে খেয়ে নিয়েছে লোক বুঝতে পারেনি।
হেস, তাই আচ্ছা আচ্ছা,
ভাইটা, হামবাটা বেশি হয়ে গেল না?
গল্প দিলে একটু গল্পটা বাড়াতে হয়।
হ্যাঁ, তাহলে কি বলি শোন, তুই মাংস এনেছিস আর ভাই মাছ এনেছে। আমাদের ঘরের পিছনে যে মাঠটা আছে ওই মাঠে মাছ আর মাংস কষে।
তিন ভাই বাবু হয়ে বসে,
হ্যাঁ।
বাংলার সঙ্গে দাও পিছে।
বাংলাকে মরে গেছে নিশে, খোঁজরা কোথাকার।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা করুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা করুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর তোমার পারসে সবই রাঙিয়ে তোলো। নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, নতুন প্রভাত জাগো সমস্ত লোক। দেখো, সংসার শুধু ইনকাম করলে খেলে হবে না, সংসারে মঙ্গলের জন্য বার ব্রত করতে হবে। আজকের মঙ্গলবার মঙ্গলচণ্ডী বার করেছি, কালকের বুধবার লোকনাথ বাবার বার করব, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার করব, শুক্রবার সন্তোষ বার করব, শনিবার বড় ঠাকুরের বার করবো, আর রবিবার গুরুবার। গুরু গো, তুমি সংসার কৃপা করো গুরু।
বার্দি, ও বার্দি, ও বার্দি,
হ্যাঁ, ওর সাইকেলের মধ্যে চালাচ্ছে কেন? কি হয়েছে?
সেবা টেবা হয়ে গেছে?
সেবা করবো কি তো, দেখো তোমার সেবা হয়ে গেছে।
কেন বার্দি?
বাবা, এক পেটি আপেল।
হ্যাঁ গো বার্দি, কদিন শরীরটা এত ঝিমঝিম করতেছে, তোমার দেওয়ার বলেছে কেজিখানেক আপেল আসবে, তা তোমার দেওয়ার পেটি ধরে এনে দিয়েছে।
ও, তুই তাহলে বার করে আপেল খাচ্ছিস না, শরীরে রক্ত বাড়ানোর জন্য আপেল কিনে খাচ্ছি।
না গো বার্দি, মামনিস আমার স্বপ্ন ভরে দাবড়াচ্ছে।
মা মনে হয় স্বপ্ন তো দাবড়াচ্ছে, দাবড়ে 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 আপেল দোকানে নিয়ে গেছে।
হ্যাঁ গো বার্দি, দাবড়ে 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 না, একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
কালকে যে 2 কেজি বিলুতি খেয়েছি নিলে সেটা কি করলি?
ও মা, সে কি আর আছে, সে তো আমি সেটে দিচ্ছি।
তোর রাক্ষসগুলো জন্ম তাই না?
দেখো বার্দি, একদম কুলটুল ধরে টানাটানি করবে না বলে দিচ্ছি।
ওই জন্য তোর বাবা নাম রেখেছে পুতু না।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাক্ষসী।
এই ও বাবা, অরিচি আবার বস্তা না কোথা ঢুকে যাই দেখ। আরে বস্তা কি রে?
আরে বাবা শশা, আর বলো না, কালকে বাজারে গেছি, তার শশার এত দাম কম, 5 কেজি শশা নি 6 টাকা করে কেজি, 5 6 30 টাকা।
এক বস্তা শসা। তোরা তো শসা খান নেশা কেন? ড্রাগন ফল খেতে পারিস না?
তবে বড়দি 5 কেজি শশা কিনেছি দুঃখ নেই, 5 কেজি শশা একটাও ভালো নয়, সব শশা এইরকম বাঁকা।
হ্যাঁ, তা প্রতিবন্ধী শশা বাঁকা হবে না সোজা হবে? ও তো প্রতিবন্ধী শশা এমনি বাঁকা হবে।
প্রতিবন্ধী।
দেখো বার্দি, আমার আপেল কি সুন্দর স্টিকার মারা, এই দেখো, এই দেখো, এই দেখো।
খা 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 খা।
ওই দেখো আপেল সব স্টিকার মারা। মা গো, আমার শশায় একটা স্টিকার মারা নেই,
কোনোদিন দেখেছিস শশা স্টিকার মারা থাকে কি?
থাকে না।
তারা তিন ভাই মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করছে, আর তোরা বার করার নামে ইচ্ছা মতো খেয়ে যাচ্ছিস।
খাসির মাংস বড়ই টেস্টি গো, ওই না খাসি খেতে ভালোবাসি, খাসি খাসি গো।
ইলি মাছের সর্ষে বাটা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো গো।
এক পিস খেলাম দু পিস খেলাম ভাই, ও ভাই এত ভালো লাগছে রে, ও ভাই প্রাণের ভাই।
সর্ষে বাটা কাঁচা লঙ্কা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে।
এক পিস মাংস কোথায় গেল ভাই, ও ভাই গোনা মাংস উধাও হয়েছে, ও ভাই ছোট ভাই।
আমার ইলিশ মাছের মাথা কোথায় গো, ও মেজদা মনে হয় বিড়ালে খেয়ে
আমার গোনা মাংস।
মেয়েদা আমার ইলিশ মাছের মাথাটা কি হলো?
তাই তো দেখছি, আমি বলছি আমার থালা তো হাতে আছে, তাহলে বিড়াল কুকুর তো লাফিয়ে উঠে খেতে পারে না।
হ্যাঁ না,
কি কল হলো বলতো ভাই? আমার মন বলছে মাছ মাংস ভূতে খেয়েছে।
তোদের মাছ মাংস কোথায় যায়নি রে ও ভাই, কে খেয়েছি আমি জানি ভাই, ভাই রে।
ও মুঢিস মারা কথা বলো না বডি গো, ও বডি আমি কি করছি খুকি বডি বডি গো।
মাছের মাথায় আমি খাইনি গো, ওই না মাছের কাঁটা বডি গো।
এই মাছের মাথা আমি খাইনি, মাছের কাঁটা
তোমার বৌমার পাটি দেখো গো, ও মেজদা সর্ষে বাটা লেগে আছে দেখো।
সরষে।
ধর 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 ধর, গামলি ধর, গামলি ধর, খেয়ে মুখ মুছতে ধর ধর।
এই তো দেখেছি খাসির তেল তেল ভাত, ও ভাই তোর মেজ বৌদি তুলে খেয়েছে খাসি, ও ভাই ছোট ভাই
মেয়েদা এরা বারবোতো করে মাছ মাংস চুরি করে খাচ্ছে, সংসারে অমঙ্গল।
মার মার।
তোরা কি শুরু করেছিস ভাই রে, ওই না পাশের ঘরে তে কাদায় আমার ভাই ভাই।
কি হচ্ছে দেখো দেখো দেখো।
তুই তো বলেছিস মাছ আর মাংস মাঠে বসে খাবি, মাছ মাংস ঘরের মধ্যে ঢুকে পড়েছিস।
বর্দা তুমি জানো না মেজ বউ আর ছোট বউ বারবো করে মাছ মাংস ছোঁয়া মেরে মেরে খাচ্ছে। মারবো মারেগা মারেগা।
ওরা তোরা থাম।
কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়।
ইলিশ মাছ করেছে সবাই।
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ, বার করে এরা শুধু করে খাই খাই,
মেজদা
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই। কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়।
ইলিশ মাছ করেছে সবাই।
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
বার করে এরা শুধু করে খাই খাই।
মেজদা
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই।
ছোট আমি হ্যাঁ বৌমাকে মারতে চাস না, তুই যতবার বৌমাকে মারতে গেছিস মার খেয়ে ফিরে এসেছিস।
বর্দা আমি কি বলছি শোনো, তোমার সামনে তোমার মেয়ে বৌমা ছোট বৌমা দাঁড়িয়ে আছে, ওদের ভালো করে জিজ্ঞাসা কথা কর, সত্যি সত্যি ওরা এই মাঝে মাংস খেয়েছে কি?
হুম, হ্যাঁ ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজে বৌমা, তুমি কি মাংস খেয়েছো মা?
তোমার কি মনে হয় বড়দা, তুমি বলো তো, সারাদিন উপোস করে কেউ এই খাসির মাংস খেতে পারে? আমি আপেলে পেটে ছুঁয়ে দিবি করছি, আমি মাংস খাইনি।
অবজেকশন মিলোড।
হ্যাঁ
হ্যাঁ শালা কোটের মধ্যে ঢুকতিস কেন? আমি বলছি বর্দা আপেলে পেটি কিনতে দেবতার মধ্যে পড়ছে না, ও কি ঠাকুর দেবতা নাকি?
না।
হ্যাঁ আপেলে পেটি খেয়ে দিব্যি খাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছোট বৌমাকে জিজ্ঞাসা করি। ছোট বৌমা, তুমি কি মাছ খেয়েছো মা?
দেখো বড়দা, আমি যা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। আমি এই শশার বস্তা ছুঁয়ে দিব্যি করতেছি, আমি মাছ ভক্ষণ করি নাই।
No sir, no sir, no
তুই থাক, তুই থাক।
তা তুই কথা বাইরে থানা মনে করেছিস?
এই রে, কদিন থানায় পুলিশ গাড়ি চাইলে বারবার থানার মধ্যে চলে যাচ্ছে। তবে বর্দা, শসার বস্তা কিন্তু কোনো দেবতার মধ্যে পড়ে না।
হ্যাঁ, এটা যা বলেছিস।
তাহলে ওরা কেউ খায়নি?
না।
বলছি আমরা অভিশাপ দেবো।
অভিশাপ দিবি?
হ্যাঁ,
তাদের অভিশাপ দে, দে অভিশাপ দে।
আটি বাটি কলম কাটি গো, ওই না যে খেয়েছে তার মা।
কেন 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 থাকবে কেন বৌমা, থাকবে কেন? আমি কেন রহস্যের গন্ধ পাচ্ছি।
কি দোষ করেছি না খেয়েছি আমি,
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
হ্যাঁ মেয়েটা ঠিক কথা বলেছে।
ঘাস মারা বিষ কি হয় ভাই?
ওই ঘাই মারা বিষ খাইয়ে লিভার আর ফুসফুস সব চুইয়ে নিয়ে আয়।
সংসার সুখের ভাই রমণীর গুণে,
তাই তো মারে এনেছি জেনে শুনে। মেজে বৌমা ছোট বৌমা কি বলিস, যদি বারবত করতে হয় বড়দির থেকে শিখে নাও।
কি দোষ করেছি না খেয়েছি আমি,
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
সংসার সুখের ভাই রমণীর গুণে,
তাই তো মারে এনেছি জেনে শুনে।
সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেকে তাই, সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেকে তাই। মেজদা,
ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধ।
ভাই আমি কি বলি শোন, এবার কি ঝোড়া গেলে সমস্যার সমাধান হবে কি? কোনোদিন হবে না।
আচ্ছা বর্দা, আমি একটা কথা বলবো কি?
হ্যাঁ
আমি বলছি বড় বউ তো বারবত করে, হঠাৎ কেন এই ছোট বউ আর মেয়ে বউ বারবতরা ধরলো, সেইটা একটু ভালো করে জিজ্ঞাসা করে দেখো।
হ্যাঁ ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজে বৌমা, তোমার বার করার উদ্দেশ্য কি মা?
সত্য কথা বলতে কি জানো বর্দা, আমার সামনে রোজ রোজ বাড়তি ছোলা, সাবু, লেবু, কলা, আপেল ইত্যাদি ইত্যাদি জিনিস খাবে, তাই দেখে তো কেনে পড়ে এই বারটা করা।
বাবা রে, সোনার সংসারে কেন ঢোকাচ্ছে রে? পালাচ্ছি কেন, সরে আয় না, আওতা নিচ্ছি কেন, আয় না।
দাদা চিন্তা করতে নেই, কেনে পরে বার করেছে মানুষ পারে। আচ্ছা এই ছোট বৌমা, তোমার বার করার উদ্দেশ্য কি মা?
আমার না বার করার একদম ইচ্ছে ছিল না। একদিন সকালবেলা উঠে বারান্দায় বসে আছি, আমার সামনে মেজদি বসে বসে এইরকম বড় বড় আপেল খাচ্ছে। ঘুরে একবারের জন্য বললো না যে ছোট তুই একটা খা। ওই লোভে পড়ে আমি তো এই বারবতগুলো করছি।
মেজদা, এরা কোন লাইন ধরলো বলো দিনি?
কি করে বলবো বললি নাকি, ভাল লাগে না আমার।
এই তোরা দুবার থামবি, তোরা দুবার জন্য সংসারে অশান্তি। তোরা দুবার জানিস বড় বৌদি নিরামিষ খায়, তাহলে বড় বৌদি খাচ্ছে নিরামিষ আর তোরা দুভাই খাচ্ছি আমিষ।
আচ্ছা,
তাই আমি চিন্তা ভাবনা করেছি তোরা দুভাই সংসার আলাদা হয়ে যা,
অবজেকশন মিলর্ড। হ্যাঁ শালা কোর্টের মধ্যে ঢুকতে গেল রে বাবা রে, মাথা খেয়ে দুদিন কোর্টে কাজ করে। কি হয়েছে?
সংসার আলাদা হয়ে যা
মানে আমরা আলাদা যাবো?
একদম।
সেটিং টিম তুমি ভেঙে দেবে?
হ্যাঁ।
তোমার ভুল হচ্ছে বর্দা, আমি রোহিত শর্মা, তুমি ভা দর্মা,
কেন
ইয়েস।
ওর আছে বল করার ক্যালমা। আসতে বল লাগবে। এই সেটিং টিমটা ভেঙে গেলে সব আম্পায়ার ঘরে কি হবে?
ভাই? আমি কি বলছি তো আম্পায়ার কাছে চিন্তা করতাম না, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
তাহলে আজকে তোমার আলাদা ওই কথা রইলো।
হ্যাঁ থাকলো।
তুই বাড়াতে চাল কিনে আনবে, আমরা খাবো।
কি হয়েছে
তুই বাড়াতে চাল কিনে আনবে, আমরা খাবো।
দাদা? চিন্তা করতে পারে চাল কেনা কথা পরিষ্কার বলতে পারছে, কিন্তু চালটা রান্না করে খাবে ওটা পরিষ্কার করে বলতে পারছে না।
হ্যাঁ
ভাই আমি কি বলি শোন, সে ছোটবেলা থেকে আমি একটু একটু সংসার গড়ে তুলেছি, আমি যেন একবার কথাটা মুখতে বের করেছি, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
দাঁড়াও, তুমি কি বলছো? তুমি কি কথা বলছো? তুমি তো আমার একদিন বলেছিলে যে কৌশল্যা আমাদের একান্নবর্তী পরিবার, আমরা কোনদিন আলাদা হবো না, কোনদিন ভিন্ন হবো না, আমরা তিন ভাই একসঙ্গে থাকবো। এইটুকু জিনিস হলেও সেই ছোটবেলা থেকে আমরা তিন ভাই ভাগ করে খেয়েছি। আজকের এইভাবে বললে ওরা কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি তো বলেছিলে সারা জীবন আমরা একই রক্তের বন্ধনে থাকবো। মেজো ছোট, তোরকে একটা কথা বলি রে বোন, তারপরে হিংসা করে বারবত করলে সংসারে শান্তি ফিরে আসে না। তাই বলছি বোন, আয় না, সবকিছু ভুলে গিয়ে আমাদের সোনার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলে।
বড়দি
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘট ভরে কানায় কানায়, সুখেরই ঘট ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ,
ভরে যায় এ জীবন, ভরে যায় এ জীবন।
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।